মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার bharatpur থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম 24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে।
অনুব্রতর পুলিশকে হুমকির পর এবার আরেক বিতর্কিত trinamool congress নেতা humayun kabir, যিনি এবার ভরতপুরের বিধায়কও বটে। সংবিধান হাতে শপথ নিয়ে বিধানসভায় সরকারি দলের আসন অলঙ্কৃত করেছেন। এর আগেও একাধিক বিতর্কে জড়িয়েছেন এই humayun kabir, শোকজের চিঠিও খেয়েছেন। সে কারণেই হয়তো হুমায়ুন জানিয়েছেন তার হাতে পায়ে বেড়ি এবং সাহস জুগিয়েছেন ডিজিটাল মিডিয়ার কর্মীদের পুলিশের বিরুদ্ধে খবর করতে।
আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম।
কিন্তু হুমায়ুন হঠাৎ তার রাজ্য পুলিশের বিরুদ্ধে খেপে গেলেন কেন? তিনি নিজে শাসক দলের বিধায়ক, তার কথা কি শুনছে না জেলার চার চারটে থানার আধিকারিকরা? কোন কোন থানা? সামশেরগঞ্জ, bharatpur, বড়োয়া এবং লালগোলা। জেলার চারটে থানার কর্তারা একদা মন্ত্রী, বর্তমানে শাসক দলের বিধায়ক হুমায়ুন কবিরের কথা শুনছে না। তা কখনো হয় নাকি? আবার বলবার সময় হুমায়ুন ইঙ্গিতপূর্ণভাবে বলছেন, এই চার থানায় নাকি এমন কিছু অসামাজিক কাজকর্ম হচ্ছে যা তিনি বিরোধী থাকলে 24 ঘন্টার মধ্যে শায়েস্তা করে দিতেন। নেহাত সরকারি লোক হিসেবে পারছেন না। আরেকবার শুনুন।
মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার bharatpur থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম 24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে। কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না?
কিসের জোরে রাজ্যের চার চারটে থানা সামশেরগঞ্জ, bharatpur, বড়োয়া এবং লালগোলা অঞ্চলে পুলিশ মানুষের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন, সাধারণ মানুষের ওপর জুলুমবাজি চালায়, অত্যাচার করে? কাদের নির্দেশে এগুলি করা হচ্ছে, কেন হচ্ছে?
তাহলে কি রাজ্যের পুলিশ মন্ত্রীর ওপর অনাস্থা হুমায়ুনের? না, কারণ এরপরেই তিনি জানিয়েছেন তিনি মন্ত্রী থাকার সময়ই নাকি শক্তিপুর থানা করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে থানা চলে শাসক দলের কথায়। আরও এক ধাপ এগিয়ে বলা যায়, কোনো কোনো জেলায় থানায় শাসক দলের হয়ে কাজ করে। তাহলে হুমায়ুনের অভিযোগের আসল বিষয়বস্তু কি? থানা তার কথা শুনে চলছে না, নাকি দলীয় গোষ্ঠীদ্বন্দ্বের কারণে শাসক দলের ক্ষমতাসীন এক পক্ষের কথা শুনে চলছে এই চারটি থানা? আবার নিজের দলের অন্য পক্ষকে টাইট দিতেও ব্যবহার করা হচ্ছে থানাকে, থানার ওসিদের। তবে এইখানেই থামেননি ভরতপুরের বিধায়ক। জেলার ডিজিটাল মিডিয়ার অনুষ্ঠানে তিনি প্রকাশ্যেই জানিয়েছেন, একজন আইএসকেও চড় মেরেছিলেন তিনি, 81 দিন জেলও খেটেছিলেন। না, সেটা অবশ্য তৃণমূলের আমলে নয়, বামফ্রন্টের আমলে।
এটা অন ক্যামেরায় বলা উচিত না, কেসটা নেই পেন্ডিং, কেসটা ফাইসল্লা হয়ে গেছে। একজন আইএসকেও আমি ছেড়ে দিইনি, হাত তুলেছিলাম তার উপরে। আমি তার জন্য 81 দিন বহরমপুর এই সেন্ট্রাল জেলে 2009 সালের 26শে মার্চ থেকে 2009 সালের জুন মাসের 16 তারিখ 17 তারিখ পর্যন্ত 81 দিন আমি সেন্ট্রাল জেলে ছিলাম।
তার মানে বাম আমলে পুলিশ বা সরকারি আধিকারিকের গায়ে হাত তুললে শাস্তি হতো, স্বীকার করছেন শাসক দলের বিধায়ক humayun kabir। এখনকার মতো পুলিশের পরিবার, মা বোন, স্ত্রী তুলে অকথ্য অশ্রাব্য গালি দিয়ে দলে ক্ষমা চাইলেই সাত খুন মাফ হয়ে যায় না। তবে এসব নিয়ে কড়া অবস্থান নিতে আগ্রহী তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকার ওরফে ডেভিড। তবে জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ জানিয়েছেন, রাজনৈতিক নেতার মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি কিছু বলবেন না। তবে গোটা ঘটনার সমালোচনা করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
পুলিশকে এখন সবাই ধমকাচ্ছে, সেও ধমকালে অসুবিধা কি আছে? পুলিশ এখন সরকারি দলের ধমকানির একটা সাবজেক্ট হয়ে গেছে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমার খারাপ হয়েছিল সে বীরভূমের নেতার ব্যাপারে পুলিশকে এরকম ওপেন গালাগালি দেওয়া, তার বাড়ির বউকে, তার বাড়ির মাকে নিয়ে গালাগালি দিয়েছিল, তাকে বলেছিলাম। বাকি পুলিশে তো গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সবই করছে, এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। এই পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী বাঁচিয়ে রেখেছে, রক্ষা করে চলেছে।
আর আশ্চর্যজনকভাবে বেফাঁস মন্তব্যের 24 ঘন্টা কাটবার আগেই এসপির সঙ্গে দেখা করে তার কাছে ক্ষমাও চেয়ে এসেছেন humayun kabir। না, দলের জেলা সভাপতির কাছে নয়, ক্ষমা চেয়েছেন এসপির কাছে। পুলিশ সুপার কুমার সানিরাজও নাকি তাকে জানিয়েছেন, প্রকাশ্যে সরকারের সমালোচনা না করে যা বলার এসপির কাছে এসে বললেই হবে। বিজেপি গোটা ঘটনার সমালোচনা করে জানিয়েছেন, জেলা পুলিশ সুপার যদি তৃণমূল বিধায়ককে এমন কথা বলে থাকেন তবে তার ব্যাখ্যাও তাকে দিতে হবে।
যে বক্তব্য সেটা প্রত্যাহার করে নিয়েছেন, কি বলবেন এটা?
আমি তো বলতে এসেছিলাম হুমায়ুন কবিরের কিছু কথা নিয়ে, কারণ উনি ইতিমধ্যেই হামবড়া পাল্টি বীর হয়ে গেছেন। হয়ে টয়ে নাকি উনি ঠিক করেছেন যার এরকম বলবেন না, উনি ওনাকে নিষেধ করেছেন বলতে না। তো তাতে নাকি এসপি সাহেব ওনাকে একটা কথা বলেছে যে আপনি যাই হোক আমাকে এসে বলবেন, এ সরকার বিরোধী কথা লোকের সামনে বলবেন না। এসপি নাকি ওনাকে বলেছে। এইটা আমি এসপিকে ফের জিজ্ঞাসা করছি যে এসপি এই ধরনের সুঝাও হুমায়ুন কবিরকে কি দিচ্ছেন যে সরকার বিরোধী কথা হুমায়ুন কবির প্রেসের সামনে লোকের সামনে বলবে না?
কিন্তু এবার যেটা বোঝা যাচ্ছে, রাজ্যের বিরোধীদের অভিযোগই সঠিক। কারণ মুর্শিদাবাদ, বীরভূম সহ রাজ্যের বহু জেলায় তৃণমূল কংগ্রেসটা চালান জেলা পুলিশ সুপাররাই। তারাই অলিখিত জেলা সভাপতি, শাসক তৃণমূল কংগ্রেসের। Madhyom bureau report.